গাইস, সবাইকে Krish Gauri queen seventy five চ্যানেলে অনেক অনেক welcome. সবাইকে শুভ লক্ষ্মী পুজো। কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে বলো?
যাবি নাকি খেতে?
না,
প্রসাদ খেতে যাবে?
কিন্তু যাদের যাদের বাড়িতে খিচুড়ি হচ্ছে বলো, তাহলে আমি চলে যাবো আগে। আর আজকে আমি তোমাদের গৌরীকে একটু চটকা চটকি করলাম।
আমার খুব শরীর খারাপ, আমার জ্বর বন্ধুরা। আয় তোকে চটকা চটকি করাচ্ছি, তোকেই ধরে চটকে দেবো।
আসো তোমাকে একটু চটকা চটকি করি।
না
আমার মুখে এগুলো কিসের দাগ জানো? চটকা চটকির দাগ।
খামচি দিয়েছি আমি, খামচি দিয়েছি নকল করে এরকম এরকম করে এরকম এরকম করে দিয়েছি। আমার কথা
সোনাইকে এই নাইটিটা পরলে আমার একদম ভালো লাগে না, ফিতে বাঁধা ছাড়া পরলে।
কিনে দাও, কিনে দাও নাইটি
হুম, দেবো।
তোমার পছন্দ মতো, ঠিক না বন্ধুরা বলো তো? পছন্দ না একটা পছন্দ মতো নাইটি কিনে দাও, বলো গৌরী কুইনকে একটা পছন্দ মতো নাইটি কিনে দাও, গৌরী কুইন তোমার সামনে পড়ে যাবে থাকবে।
গৌরী কুইনকেই তো দিই। বাবু I love you.
I hate you.
দেখেছো তোমরা বলো আমি না তো ও নাকি আমাকে খুব ভালোবাসে। কোথায়?
কোথায় ভালোবাসা? ওসব ভালোবাসা টালোবাসা কিছু না,
কিছু না। শোনো, আমাদের মধ্যে এসব কোনো ভালোবাসা টালোবাসা কিন্তু কিছুই নেই।
একদমই নেই। আমরা হলাম দুজনে দুই বান্ধবী।
শোনায়
ও আমার কাকার মেয়ে, আমি ওর জ্যাঠার মেয়ে।
না গো, একদমই না, এটা একদমই ভুল কথা।
তো তুমি তো বললে এক্ষুনি, তাহলে
এমনি তো বললাম। আচ্ছা, আমি কি একটু মোটা হয়েছি বন্ধুরা? আমাকে তো আগে অনেকে দেখেছো। কোথায় দেখেছো বলতো? এমনি রাস্তাঘাটে। শোনাই, আমাকে একটু টাইম দাও।
আমি তো এখানে এডিটিং করছি।
কৃষকে তুমি ভালোবাসো?
না, ক্রিসকে কেন ভালোবাসতে যাবো? ক্রিসের আবার ভালো মানুষের অভাব নাকি ভালোবাসার মানুষের?
আমাকে যদি জীবনে কেউ ভালোবেসে থাকে তাহলে হচ্ছে এই ব্যক্তিটা।
না,
হ্যাঁ গো, এই মানুষটা যদি আমার লাইফে না আসতো তাহলে কিন্তু আমার কেউ, মানে আপন সবাই ছিল, কিন্তু ওই যে বলে না সময়,
সময় সময় কথা বলে।
সময় কথা বলে।
তো এখন ক্রিসের সময়,
এখন কিসের সময়? হ্যাঁ,
ক্রিস কথা বলছে।
আমি তাই কথা বলা শিখেছি।
কতটা সময় ভালো তোমার এখন?
আমার এখন সময় হেব্বি। আমি এখন কোনো দিকে এখন আমি কোনো কিছুতেই পিছন ফিরে তাকাই না।
বলি বাবারি, ছেলে এখন বড় হয়ে গেছে।
আচ্ছা, তোমাকে একটু চটকাই।
দেখিস ঠিকঠাক জায়গায় চটকাস তাহলেই হবে। আবার
সব জায়গায় চটকানোর অধিকার আমার আছে। এই ট্যাটুটা সোনাই করিয়ে দিয়েছে।
ট্যাটুর টাকা দেবা, ভালো কথা মনে পড়ে গেল,
এ বাবা, একে কোনো কিছু বলার না। তারপর এখানে একটা ট্যাটু আছে দেখো, এখানে লেখা আছে গৌরী, আমাদের একটা স্পেশাল পার্সোনাল ডেট।
সাতশো টাকা দেবা।
তো চলো সবাই লক্ষ্মী পুজো নিয়ে I think ব্যস্ত, তো আমরা লক্ষ্মী পুজো এখনো করিনি, আমাদের সামনের বছর হবে, তাই তো?
হুম, সামনে বছর আবার হবে, সামনে বছর আবার হবে।
সামনের বছর সোনাই, সামনের বছর সোনাই, আমি বলে দিচ্ছি, সামনের বছর সোনাই একটা আমেজিং করছি, সামনের বছর সোনাই একটা গরদের শাড়ি পরবে, আমি একটা রেড কালার রেড কালারের পাঞ্জাবি পরবো।
রেড আর সাদা, হোয়াইট আর রেড।
হ্যাঁ হ্যাঁ, তুমিও তাহলে একটা গরদের শাড়ি পরবে, ঠিক আছে? দিয়ে দুজনে পুজোয় বসবো। হ্যাঁ
এত চিন্তা ভাবনা ভালো না বলো বন্ধুরা,
ভালো
আগে হোক।
হবে। তো চলো সবাইকে bye, tata, love you. Tata করে দাও তো,
টাটা।
চুমু দাও, তোমার সেই কিসটা দিয়ে দাও ফেমাস। টাটা।